বন্ধুরা, সুস্বাদু রান্না করবার জন্য কিন্তু সবসময় খুব বেশি মশলা বা তেলের দরকার হয় না। একটু টেকনিক খাটিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি হয়। এটা সে ধরনেরই একটা রেসিপি। সবাইকে স্বাগত Tapa's Kitchen-এ। চলুন দেখে নিই। তার জন্য এক কেজি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিলাম আট নটা কাজু, তিনটে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা টমেটো। এই যে ভাজা কাজু আর লঙ্কার যে ভাজা গন্ধটা মশলায় দারুণ লাগে। ভেজে নিয়ে ওগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে রিফাইন্ড অয়েল বেশি দিইনি, আমি তিন চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। তাতে একটা পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। ব্রাউন করে ভেজে নিতে নিতে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দু চামচ, তার সাথে হলুদ আর লবণ পরিমাণ মতন দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে চিকেনটা ছেড়ে দিলাম। চিকেনটা ছেড়ে দিয়ে করে রাখা পেস্ট মশলার সেটাও দিয়ে ভালো করে কষাচ্ছি। কষাতে কষাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। বারবার কষানো হবে ঢেকে ঢেকে, আর নিচ থেকে একটু নেড়ে দিতে হবে বারবারই, যাতে এটা পুড়ে না যায়। জলের একেবারেই আমি এতে প্রয়োগ করব না, জল ছাড়াই চিকেন কষাটা তৈরি হবে। ভীষণ টেস্টি হয় এভাবে একটু ধৈর্য ধরে করলে। কুড়ি মিনিট ধরে আমি এরকমভাবে ঢেকে ঢেকেই রান্নাটা করে নিলাম। নামানোর আগে এক চামচ কসুরি মেথি পাতাটাকে আমি ডাস্ট করে নিয়েছি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। হয়ে গেল সুন্দর স্বাদের chicken kosha. একবার অবশ্যই করবেন, করে আমায় কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি।